Assalamu alicum। সাধারণ মানুষের মতো আমার একটা ধারণা ছিল যে যিনি হার্ট অ্যাটাকে মারা যাবেন, স্ট্রোক হবে, তিনি একটু মোটা থাকবেন, তার নাদুস নুদুস একটা শরীর থাকবে, বয়স্ক ব্যক্তি হবেন, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ থাকবে। কিন্তু চিকিৎসক হওয়ার পর দেখা গেছে যে অনেক মানুষ একদম পাতলা, গায়ে চর্বি আছে বোঝাই যায় না, তারপরে তার হার্ট অ্যাটাক হচ্ছে। এরকম অনেক রোগী পাওয়া যায়। অনেকে আছেন বলেন যে আমার তো হার্টে প্রবলেম আছে, ইসিজি করে দেখেছি ভালো আছে, আর তিনি চেক আপ করাননি। সভ্যতার এই সভ্যতার কথা যদি আমরা চিন্তা করি, যে সমস্ত রোগ মানুষকে কবর পর্যন্ত নিয়ে যায় খুব দ্রুত হঠাৎ করে, কবরে তো যেতেই হবে, প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কারণ বিধাতা মৃত্যুদণ্ড দিয়েই পৃথিবীতে পাঠিয়ে দেন। কিন্তু কিছু রোগ আছে মানুষকে একদম সাডেন ঠাস করে পৃথিবী থেকে নিয়ে উঠিয়ে যায়, নিয়ে যায়। তার মধ্যে একটি হচ্ছে হার্ট অ্যাটাক, একটি হচ্ছে স্ট্রোক। আমিও ভাস্কুলার সার্জন। হঠাৎ করে মানুষ পঙ্গু হয়ে যায় না, হাতটা পাটা পচে গেছে, রক্তনালী ব্লক হয়ে, সেম কারণ। সেটি কি? হার্টের রক্তনালী বন্ধ হয়ে গেলে হয় স্ট্রোক, ইয়া হার্ট অ্যাটাক। ব্রেইনের রক্তনালী বন্ধ হয়ে গেলে হয় স্ট্রোক। জিনিস একই, কিন্তু ব্রেইনের বন্ধ হলে বলা হচ্ছে স্ট্রোক, আর হার্টে বন্ধ হলে বলা হচ্ছে হার্ট অ্যাটাক। সাধারণ অনেক সময় হার্টের স্ট্রোক বলে, আসলে স্ট্রোক কথাটি শুধুমাত্র ব্রেইনের জন্য। হার্ট অ্যাটাক আমরা লেগ অ্যাটাক বা হ্যান্ড অ্যাটাকও বলতে পারি, যদি সেটা বন্ধ হয়ে যায় হাতের বা পায়ের রক্তনালী। কারণটা কি? কারণ একটাই, অতিরিক্ত চর্বি, কোলেস্ট্রল। এই চর্বিটা আপনার রক্তনালীর গায়ে জমাট বেঁধে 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 সেখানে একটা স্তর তৈরি করে আস্তে আস্তে রক্তনালীটা চিকন হয়ে যায়, রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। যখন পুরোদমে বন্ধ হয়ে যায়, রক্ত যেতে পারে না, ব্রেন অক্সিজেন স্বল্পতায় ভোগে, নাম স্ট্রোক। হার্ট অক্সিজেন স্বল্পতায় ভোগে, নাম হার্ট অ্যাটাক। পা বা হাত অক্সিজেন স্বল্পতায় ভোগে, ডাক্তারি নাম অ্যাকিউট বা ক্রনিক লিম্ব ইস্কেমিয়া। বোঝানোর জন্য বলি লেগ অ্যাটাক, সেম মেকানিজম। তাই আমাকে যখন কেউ বলে সাকলাইন আমার হার্ট অ্যাটাক হতে পারে কিনা, স্ট্রোক হতে পারে কিনা, আমি একটু পরীক্ষা করে দেখতে চাই, আমি প্রথমেই বলি কোলেস্ট্রলটা দেখে নাও, লিপিড প্রোফাইলটা দেখে নাও। বয়স তিরিশ হয়েছে, আমার পরিবারে হার্টের রোগী আছে, স্ট্রোকের রোগী আছে, কি করব? লিপিড প্রোফাইলটা দেখে নেন। Lipid profile, lipid profile. এখন কোলেস্ট্রল মানে কি ডেঞ্জারাস? না, কিছু কোলেস্ট্রল আপনার বন্ধু, আপনাকে heart attack, stroke, leg attack এগুলো থেকে রক্ষা করে। তার মানে কোলেস্ট্রলের মধ্যে ভাগ আছে, যেমন এইচডিএল কোলেস্ট্রল খুব উপকারী কোলেস্ট্রল, এটি সামুদ্রিক মাছে পাওয়া যায়, হাঁটলে এটি বাড়ে। ট্রাইগ্লিসারাইড, যারা অতিরিক্ত শর্করা জাতীয় খাবার গ্রহণ করেন, ডায়াবেটিস আছে, তাদের ট্রাইগ্লিসারাইড বা টিজি লেভেল বেড়ে যায়, হাঁটলে কমে। এলডিএল, খারাপ কোলেস্ট্রল, এটা আপনার জন্য ক্ষতিকর। আবার যদি চিন্তা করি সব কোলেস্টেরলেরই কিছু না কিছু ভালো দিক আছে, একেবারে যে জিরো করে ফেলবেন তা না, একটা সহনীয় লেভেল আছে, সেই লেভেলটা আপনাকে মেনটেন করতে হবে। এলডিএল, এইচডিএল, ট্রাইগ্লিসারাইড, প্রত্যেকটি কোলেস্টেরলের মাত্রা যে পরীক্ষার মাধ্যমে দেখা হয় তাকেই বলা হয় লিপিড প্রোফাইল। এবার জেনে এই যে লিপিড প্রোফাইলটা আমরা কিভাবে পরীক্ষা করব, খুবই সহজ, খুব একটা দামি পরীক্ষা না এটি। আমরা বলি বেটার হচ্ছে ফাস্টিং লিপিড প্রোফাইল করা। ফাস্টিং লিপিড প্রোফাইলটা কিভাবে করবেন? এটি একটি রক্তের টেস্ট। আপনি বারো ঘন্টা না খেয়ে থেকে টেস্টটি করাতে হবে, কমপক্ষে এগারো বারো ঘন্টা। ওরে বাপরে, এতক্ষণ না খেয়ে কিভাবে মানুষ থাকবো? সহজ, আপনি রাত দশটায় খাবেন, আর সারা রাত তো কিছু খাবেন না, ঘুমিয়ে গেলেন, সকালবেলা উঠে নটা দশটার সময় গিয়ে ল্যাবে আপনার ব্লাডটা দিলেন, দিয়ে এসে আপনি নাস্তা করে নিলেন, হয়ে গেল ফাস্টিং লিপিড প্রোফাইল। এরপর রিপোর্টটা দেখলে সাকলাইনের কাছে আসার দরকার নেই, আপনি জাস্ট রেফারেন্স ভ্যালু দেখলেই বুঝবেন যে আপনারটা কম আছে না বেশি আছে। যদি বেশি থাকে বা কম থাকে, সন্দেহ হচ্ছে, কোনো বিশেষজ্ঞ দরকার নেই, একজন এমবিবিএস চিকিৎসককে খুঁজে বের করুন, তার কাছে রিপোর্টটা নিয়ে যান, ভাই, স্যার, আঙ্কেল, চাচা, আপনার যদি রিলেটিভ থাকে, আমি পার্সোনালি প্রিফার করি ডক্টর, ডক্টর সাকলাইন, আমার তো কোলেস্ট্রলটা একটু এলোমেলো মনে হচ্ছে, প্লিজ হেল্প মি। তিনি আপনাকে ঠিক করবেন যে আপনি কি এখন থেকে হাঁটাহাঁটি করে এটা কি কমাবেন, আপনি কি কোলেস্ট্রল বা চর্বি জাতীয় খাবার খাওয়া কমিয়ে এটি কমাবেন, আপনি কি শর্করা জাতীয় খাবার খেয়ে কমিয়াবেন, নাকি আপনার ওষুধের প্রয়োজন আছে, তিনি ঠিক করবেন। কোলেস্ট্রল আমাদের শরীরে জমা হয়, আগে ভাবতাম বয়স হলে, পরে বইপত্র পড়লাম মাঝামাঝি বয়সই হয়, আর এখন শুনছি মায়ের পেট থেকে রক্তে চিকন হওয়ার বা অ্যাথেরোস্ক্লেরোসিস হওয়ার যে প্রসেস, এটি মানুষ ইন্ট্রাইউটেরাইন লাইফ থেকে শুরু হয়। তার মানে আপনার ভবিষ্যতে হার্টের রোগ হবে কি হবে না, সেটির প্রসেস কিন্তু আগে থেকে শুরু হয়। সেটি বোঝার উপায় আপনার রক্তের কোলেস্ট্রলের মাত্রা দেখে। যদি দেখেন বেশি, এখন থেকে আপনাকে সতর্ক হতে হবে, এটি সবসময় আপনাকে কন্ট্রোলে রাখতে হবে, অন্যথায় আপনাকে ঔষধ গ্রহণ করতে হবে। আমরা বলি না যে শিশুদেরকে ফাস্টফুড দিবেন না, ওদেরকে বেশি নাদুস নুদুস করবেন না, মোটা করবেন না, ওদেরকে এক্সারসাইজ করতে দিন। কেন? তার যদি এখনই চর্বি জমাটার প্রসেসটা তো অনেক আগে শুরু হয়েছে, এখন তার মধ্যে দিয়ে চলছে, আমি বড় আমার মধ্যে আরো বেশি চলছে, তার মধ্যে অল্প চলছে। এখন তার যদি কোলেস্ট্রল বেশি হয় তাহলে তো ভবিষ্যতে তার হার্টের রোগ হবেই, ব্রেনের রোগ হবে, স্ট্রোক হবেই। সো কেন আপনি তাকে সেটা করাবেন? সেজন্য সচেতনতা শিশুদেরও দরকার, সবারই দরকার। আবার কোলেস্ট্রল একটা নির্দিষ্ট মাত্রা দরকার আছে, বেশি কমে গেলে আপনার শারীরিক শরীরে প্রবলেম তৈরি হবে। সো আমার কাছে মনে হয় আজকের ভিডিওর মূল কথা হচ্ছে, আপনি কি আপনার কোলেস্ট্রল লেভেলে জানেন? আপনার বয়স বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, যাই হোক না কেন, আপনার আশেপাশে পছন্দের যে কোনো একটা ল্যাবে গিয়ে টেস্টটা করাবেন। সেখানে কোনো অসঙ্গতি দেখা গেলে চিকিৎসকের পরামর্শ নেবেন, সে অনুযায়ী ভালো থাকবেন। একটি মাত্র test heart attack, stroke, leg অ্যাটাকের মতো ভয়ানক পরিণতি থেকে নিজেকে রক্ষা করা সম্ভব। That is lipid profile, cholesterol. আমার মনে হয় যতটুকু আমি জানি তার পুরোটাই আপনাদেরকে দিলাম। আমি খুব একটা জ্ঞানী মানুষ না, পরিপূর্ণ জ্ঞান কবে অর্জন করবো সেটাও জানি না। যতটুকু জ্ঞান আমার আছে আমি শেয়ার করলাম। আপনি যদি মনে করেন এই কথাগুলো গুরুত্বপূর্ণ, অন্যকে শোনার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।